সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ ছাগলের হাট তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি অনন্য হাট, যে হাটে বাচ্চা ছাগল, বড় ছাগল, মা ছাগল, দেশি এবং বিদেশি সব ধরনের ছাগল আসলে পাওয়া যায়। তো যে ছাগল দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ইলিয়াস ভাইয়ের কাছে। তো ইলিয়াস ভাই বরাবরই কিন্তু যে আনকমন বাচ্চাগুলো সংগ্রহ করে থাকে। তো বর্তমানে ইলিয়াস ভাই সংগ্রহে কোন কোন জাতের বাচ্চা ছাগল রয়েছে এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে একটা নির্দিষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন? ছাগল মোটামুটি কত পিস আজকে?
আজকে এখনো আছে চোদ্দ পনেরো পিসের মতো।
এখন চোদ্দ পিস আছে। আমি কিন্তু অনেক বেড়া করে আসছি, তারপরেও বিক্রি হয়ে গেছে অনেকগুলো।
হ্যাঁ বিক্রি হয়েছে।
আচ্ছা, তো যে ছাগলগুলো বর্তমানে আপনার কাছে আছে সেগুলো জাত সম্পর্কে দাম সময় জানা ভাই? আচ্ছা, একটা শুরু করি। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা আপনার তোতার ক্রস।
তোতার ক্রস না? আচ্ছা, এটা কি মোটামুটি পাঁচ টাস আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
ক্রস ক্রস হলে পাঁচ মোটামুটি খারাপ খারাপ না। এটা কি খাসি মাটি ভাই?
এটা পাঠির বাচ্চা।
পাঠি। বয়স কেমন এটা?
এটা আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস বয়স। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য এটা?
এটা আপনার সতেরো হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, চাওয়া দাম সতেরো হাজার টাকা।
হ্যাঁ দাম দর করার সুযোগ।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে নাকি? দাম দর করার সুযোগ আছে, দাম দর করা যাবে। প্রত্যেক ছাগলের ক্ষেত্রে ওনার দাম দর করা যাবে। দাম দর করলে কিন্তু সবগুলো কমে আসবে। পর্যায়ক্রমে যেগুলো ওনার কাছে আছে একটু দেখা দিই ভাই। আচ্ছা, এটা এটা নেন।
এটা পাঠার বাচ্চা ভাই, যমুনা পারি আর তোতার ক্রস।
যমুনাপাড়ি তোতা সংমিশ্রণে ক্রস, পাঠার বাচ্চা। ক্রস হলে কিন্তু একবারে মানে খারাপ না, ভালো। বয়স কেমন ভাইটার?
এটার বয়স তিন মাস।
তিন মাস। আচ্ছা, তিন মাস হয়তো বা কম আর বেশি হতে পারে দুই একদিন।
হ্যাঁ হ্যাঁ একটু কম বেশি হবে, পাঁচ পাঁচ দশ দিন কম বেশি হবে।
দাম দর কেমন চাচ্ছেন ভাই?
আর
পাঁচ থেকে দশ দিন কম বেশি হতে পারে। দাম দর কেমন চাচ্ছেন ভাইরা?
এটা আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা চাওয়া।
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে সাড়ে চোদ্দো হাজার টাকা। দাম দামি করা যাবে ভাই?
দাম দর করতে পারবে।
আচ্ছা, দাম দামি করা যাবে। পর্যায়ক্রমে যেগুলো ছাগল আছে সবগুলো কিন্তু একটু স্পেশালিভাবে দেখা দিই। ইলিয়াস ভাই কিন্তু শৌখিন লোক, শুধুমাত্র ব্যবসায়ী না, পাশাপাশি শৌখিন লোক। ছাগলকে বেশ যত্ন করে উনি, ভালোবাসে। এটা কোন জাতের ভাই?
এটা পাঠির বাচ্চা ভাই, তোতার ক্রস।
তোতার ক্রস, পাঠির বাচ্চা। এটা বয়স কেমন ভাই?
এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস হয়েছে। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম আপনার এগারো হাজার টাকা। আপনার দাম দর করা যাবে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন এগারো হাজার টাকা, তবে দাম দর করা যাবে নাকি?
হ্যাঁ দাম দর করা যাবে, সব কাটারই দাম দর করা যাবে।
আচ্ছা, ওই সাবা বাচ্চা দেখি, সাবা বাচ্চাটা সুন্দর বাচ্চা। আচ্ছা, সাবা বাচ্চা একটা। এটা কোন জাতের ভাই?
এটা শিরোহিয়ার তোতার ক্রস।
শিরোহী এবং তোতার ক্রস। খাসি না পাঠি ভাই?
এটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, পাঠি বাচ্চা। অনেকে আছেন যে পাঠি বোঝেন না, মেয়ে বাচ্চা দেখা দিই। আচ্ছা, মেয়ে বাচ্চা। বয়স কেমন ভাইরা?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা, এ মোটামুটি বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন ভাইরা?
এটা বিক্রির জন্য দাম চা দাম আমার সাড়ে সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন সাড়ে সতেরো হাজার টাকা।
একটু সীমিত কিছু দাম করতে পারে।
আর মানে ভাই কোথাও আমাদের সীমিত কিছু দাম দর করা যাবে। এক কথা দাম দর করলে দাম কমে আসবে নাকি?
হ্যাঁ হালকা।
আচ্ছা আচ্ছা, এই পরবর্তী ছাগল দেখি। আচ্ছা, মোটামুটি এই ছাগলটা ভালো, খারাপ না, কোয়ালিটি ভালো আছে।
এটা খাসির বাচ্চা।
এটা কোন জাতের ভাই?
এটা তো তার ক্রস খাসির বাচ্চা।
এটা তোতা ক্রস। তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণে দেখাই, ভালো, মুখ ভালো আছে, খারাপ না।
খাসি বাচ্চা, এটা বয়স কেমন ভাই?
হ্যাঁ, খাসির বাচ্চা। এটার বয়স আপনি তিন মাস।
তিন মাস। তো বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা সাড়ে ষোলো হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা। ভাই দাম দামি করা যাবে?
হ্যাঁ, হালকা কিছু করা যাবে।
আচ্ছা, হালকা কিছু দাম দামি করা যাবে, দাম দর করলে দাম কমে আসবে না?
দেখেছি এ যাবৎ ফিক্স দাম কয়া দিলেও তারপরেও দামাদামি করে, এই জন্য আপনার মনে করেন ফিক্স দামটা না বলে দেখা যাচ্ছে সীমিত কিছু, হ্যাঁ সীমিত কিছু মনে করেন যে দেখা যাচ্ছে দাম দর করা যাবে।
আচ্ছা আচ্ছা, একটা মানে ম্যাক্সিমাম দাম চাচ্ছেন, সেখান থেকে মিনিমাইজ করা যাবে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এই বাচ্চাটা দেন তো ভাই, দেখাচ্ছি না?
এটা দেখাইছি আমি প্রথমে দেখাচ্ছি।
আচ্ছা, এই বাচ্চাটা বাকি আছে, সুন্দর বাচ্চা একটা দেখাই।
এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, তোতার ক্রস, তোতার ক্রস খাসির বাচ্চা।
হ্যাঁ, তো
অনেকে আছেন যে তোতাপুরি খাসি বাচ্চা খুঁজেন, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, একটা বিষয় জানে, পাঠা রেখে দেয়।
না হান্ড্রেড পার্সেন্ট হলে তো পাঠা রেখে দেয় আপনার।
তো সেক্ষেত্রে ক্রস নিতে হবে, ক্রসের মধ্যে ভালো ভালো ছাগল নিতে হবে। দেখাই বয়স কেমন ভাইরা?
এটা দেখা যাচ্ছে আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স। দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম সাড়ে সাত দাম সাড়ে তেরো হাজার।
আচ্ছা, চাওয়া দাম সাড়ে তেরো হাজার। দামাদামি করা যাবে?
দাম দর করা যাবে সবটার দাম।
আচ্ছা, দামাদামি করা যাবে, দাম করলে দাম কমে আসবে। আচ্ছা, আর কি আছে ভাই?
হ্যাঁ, আরো বহুত ছাগল আছে আমার। মনে করেন যে যে এই বাচ্চাটা আছে আপনার যমুনা বাড়ি খাসির বাচ্চা।
আচ্ছা, নিচে নিচে সমস্যা নেই। মোটামুটি কিন্তু অনেক ছাগল সংগ্রহ হয়েছে।
হ্যাঁ, ওপার আছে আপনার হরিয়ানা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এ পাশে হরিয়ানা বাচ্চা আছে। পর্যায়ক্রমে অনেক বাচ্চা আছে, তো একবার দেখাতে গেলে অনেক সময় লাগে যাবে,
হ্যাঁ, মেলা সময় লাগবে, ভিডিওটাও অনেক বড় হয়।
বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কি খাসি বাড়ি ভাই? হরিয়ানা অরিজিনাল ক্রস?
খাসির বাচ্চা, এটা ক্রস।
এটা ক্রস, তবে মান ভালো মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
মানে ভালো ক্রস, যে কান কিন্তু হালকা ফোল্ডিং আছে, তারপরে ক্রস বলছে উনি।
আরো ফলিং বেশি হলে মনে করেন যে
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চা দাম সাড়ে ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার।
সরি, সাড়ে ষোলো হাজার দাম চাচ্ছেন, সাড়ে ষোলো হাজার। দাম দামি করা যায় ভাই?
হ্যাঁ, সবটারই দাম।
আচ্ছা, দাম দামি করা যাবে, দাম দাম কমে আসবে। এর পাশাপাশি কিন্তু ওনার কাছে অনেক ছাগল আছে, দেখাই।
আপনার এখানে মনে করেন যে বিটলের,
আচ্ছা, এগুলো ধরার প্রয়োজন নাই, দেখে দিই। পর্যায়ক্রমে অনেক ছাগল আছে ওনার কাছে।
এটা খাসির বাচ্চা, আপনার বিটলের ক্রস।
বিটল ক্রস খাসি বাচ্চা।
হ্যাঁ, বিটলের ক্রস খাসির বাচ্চা।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এরা?
এটা চা দাম আপনার সতেরো হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, বিটল ক্রস খাসি বাচ্চা দাম দর চাচ্ছেন সাড়ে সতেরো হাজার না?
হ্যাঁ হ্যাঁ, দাম দর।
দাম দামি করা যায় ভাই? দাম দামি করা যাবে।
এটা আপনার মেয়ে বাচ্চা, বিটলের ক্রস মেয়ের বাচ্চা, বিটল আর তোতাপুরির ক্রস মেয়ে বাচ্চা।
বিটল ক্রস মেয়ে বাচ্চা। আচ্ছা, তোতাপুরি এবং বিটল সংমিশ্রণে ক্রস।
রোডটা ভালো।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা সাড়ে ষোলো হাজার টাকা।
দাম চাচ্ছেন সাড়ে ষোলো হাজার। দাম দামি করা যায় ভাই?
হ্যাঁ, দাম দাম।
দাম দামি করা যাবে। এটা
এটা আপনার তোতার ক্রস খাসির বাচ্চা।
তোতার ক্রস। আচ্ছা, খাসি বাচ্চা।
হ্যাঁ,
দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা আপনার সতেরো হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, এটা ভাই দাম দর চাচ্ছে সত্তর হাজার টাকা। দাম দামি করা যাবে ভাই?
হ্যাঁ, সবটারই দাম দাম।
আচ্ছা, প্রত্যেকটা ক্ষেত্রে দামাদামি করা যাবে। এক নজরে ওনার যে ছাগলগুলো আছে সবগুলো দেখা দিই, এখান থেকে শুরু করি। এই যেগুলো ছাগল সবগুলো কিন্তু ওনার ছাগল। পর্যায়ক্রমে এখান থেকে অনেকগুলো বিক্রি হয়ে গেছে, পাশাপাশি কিন্তু আরও ছাগল রয়েছে, অফুরন্ত ছাগল বলা যায়। আর ভালো মানের ছাগল কিন্তু ওনারা সংগ্রহ করে থাকে। দেখাই। আচ্ছা ইলিয়াস ভাই, এটা কিছু ছাগল?
এটা আপনার মেয়ে বাচ্চা।
ও, এটা এটা দেখাচ্ছি, দেখেছি এটা। আচ্ছা ইলিয়াস ভাই, এই পাশে আসেন, এই পাশে আসেন, একটু দেখাই। এই ছাগলগুলো দেখালাম আপনার, সেক্ষেত্রে অবশ্যই ছাগল যেহেতু আপনি বিক্রেতা, দর্শক বা ক্রেতা যদি ছাগল ক্রয়ের জন্য উদ্বুদ্ধ হয়, পাশাপাশি যোগাযোগ করে, তো সেক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার mobile number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই, এই নাম্বারে যদি যোগাযোগ করে সব রকম ছাগলই, সব জাতের ছাগলই নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবই আছে। এবং যোগাযোগের মাধ্যম হলো আপনার দেখা যাচ্ছে যে আমাদের বাসা হলো নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা
কেউ যদি যোগাযোগ করে ছাগল নিতে চায়, এক্ষেত্রে মনে করেন যে দেখা যাচ্ছে যে আমরা ছাগল বিক্রি করি নগদ টাকার মধ্যে, মানে বিকাশে হোক আপনার ব্যাংকের মাধ্যমে হোক, যখন আপনি ফোনে দেখবেন, দেখা পরে পছন্দ হলে আমাদের থেকে ভিডিও চাইলে ভিডিও দিব, তারপরে আপনি মনে করেন ভিডিও কলে দেখে দাম দর করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর
মানে একটা বিষয় হচ্ছে যে আমি জানা দিই, সেটা হচ্ছে যে ওনাদের সিস্টেম হচ্ছে যে ছাগল যদি কেউ পছন্দ করেন তো সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে যে ছাগলটা ওনারা দেখা দিবে সেটাই দিবে, এবং পেমেন্ট সিস্টেম হচ্ছে যে বিকাশ বা নগদ হোক বা ব্যাংকের মাধ্যমে হোক ফুল পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাংকে হ্যাঁ ফুল পেমেন্ট মানে দেখা যাচ্ছে আজকে আপনার এটা হতে পারে যে এখন আপনার কাছে টাকা নাই, এখন বায়না দিলেন কিছু, আপনার আজকে যদি ছাগল নেন আজকে সব টাকা পরিশোধ করে দিতে হবে, কাল টাকা নিলে পরিশোধ করে দিতে হবে কাল।
আচ্ছা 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 আচ্ছা,
আর তাই বলে আপনি পাঁচ দিন দশ দিন আমার কাছে বাধায় রাখবেন এরকম না, কারণ ওইটাও আমার ব্যবসার জিনিস।
পাঁচ দশ দিন না। আচ্ছা,
দুই দিন একদিন মনে করেন এরকম রাখতে রাখা যাবে।
আর ছাগলগুলো আপনি পাঠান কেমন হয় ভাই?
আর এটা আমরা ছাগল পাঠাই তো বাসের বক্সে করে, আপনার বাসের বক্সে করে পাঠাই দিই, আপনার সুপারভাইজারের ফোন ফোরম্যানের নাম্বার দিয়ে দিই, সাথে সাথে আপনার মনে করেন বাসের নাম্বার, আপনার মনে করেন বাসের ছবি তুলে পাঠায় দিই, রিসিভ করে দিই, ওখান থেকে তারা রিসিভ করবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় ডকুমেন্টস বা যেগুলো প্রয়োজন হয় সবগুলো ক্লিয়ার রাখেন নাকি?
তাহলে হ্যাঁ সবগুলো দিয়ে দিই, এ খাতিরে কোনো মনে করেন সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে।
আর আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।